আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সিঙ্গাপুরে একটি খবর শুনে আমি খুবই আপসেট। খবরটা হলো যে সিঙ্গাপুরে একজন ভাই নাকি সাইডের ইলেকট্রিক্যাল কেবল চুরি করে চুরির অপরাধে জেল হাজতে আছেন। বিষয়টা আসলে দুঃখজনক। আপনাদেরকে এত কিছু বলি, আমি বারবার নিউজ করি এবং বলি যে সিঙ্গাপুরে আইন বিরোধী কাজ করলে সেই দেশের আইনে যা আছে সেই হিসাবে আপনার সাজা হবে। আর সিঙ্গাপুরে চুরিটাকে মারাত্মক অপরাধ হিসেবে দেখা হয়। হয়তো আপনারা জানান না, আপনি চুরি করতেছেন, ধরা পড়ে যান। তো এই বাইটি যখন চুরি করে, কোম্পানির ম্যানেজমেন্ট জানতে পারে, তারা তাকে পুলিশ কল দিয়ে পুলিশের হাতে দিয়ে দেয়। এখন তার বিরুদ্ধে ইনভেস্টিগেশন হবে, চুরি প্রমাণিত হলে তার সাজা হবে এবং সিঙ্গাপুরে সে আজীবনের জন্য ব্যান হয়ে যাবে। আরেকটা ঘটনা ঘটনা শুনলাম, শেয়ার করবো আজকে। যে যে আরেকজন ভাই কি করছে, মোস্তফা সেন্টারে গিয়ে কেনাকাটা করছে বাড়ির জন্য, দেশে আসবে। এখন বাইরে বাস্য মধ্যে বাইরে নাকি কেনাকাটা করছে, কিছু কিছু মাল পে করা নেই, পে না করে সে বেরোতে রয়েছিল শপিং সেন্টার থেকে। তখন সিকিউরিটি গার্ড তাকে ধরে গোপন রুমে নিয়ে যায় এবং সেখানে গোপন রুমে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়, তুমি কেন এইগুলো চুরি করছো আর কতবার চুরি করছো, কেন করছো? সে বলে যে ভুল ক্রমে এটা হয়ে গেছে। সিকিউরিটি গার্ড পুলিশ এটা বিশ্বাস করতে চায় নাই, মানে সিকিউরিটি গার্ড এই আপনারা জানেন যে মোস্তফা সেন্টারে আশেপাশে সিকিউরিটি গার্ড থাকে, তারা বলছে না মিথ্যা কথা বলতেছো, তুমি আগে চুরি করছো। সে বলে না আমি চুরি করি নাই, আমি এটা ভুল ক্রম হয়ে গেছে। তারা তার কথা বিশ্বাস করে তাকে একটা পেপারে সাইন নেয় এবং বলে যে নিচে গিয়ে বিল পে করে আসো। সে বিল পে করে আসছে, হয়তো সাইন নিচে এই কারণে যে পরবর্তীতে চুরি করে তার হয়তো বা সাজা হতে পারে, পুলিশ কল করতে পারে, হয়তোবা সে তার চেহারা দেখে অথবা যে কোনো কারণে হোক সিকিউরিটি গার্ডের মায়া হয়েছে, তারা হয়তোবা চিন্তা করছে পুলিশ কল দিত তার সাজা হবে, তাকে দেশে ফেরত পাঠিয়ে দিবে, তার চেয়ে ভালো তাকে ওয়ার্নিং দিয়ে পাঠিয়ে দিই, তাকে ওয়ার্নিং দিয়ে ছেড়ে দিয়েছে। ভয় পাইতেছে যে আমাদের আমার কাছে যে পেপারে সাইন নিল, স্টেটমেন্ট নিল, এটা দিয়ে আমার কোনো পরবর্তী সিঙ্গাপুর আসতে সমস্যা হবে কিনা। আমি বল আমি বলবো যে যদি পুলিশ রিপোর্ট না হলে তাহলে কোনো সমস্যা নেই, আর যদি পুলিশ রিপোর্ট হয়ে যায় আপনার বিরুদ্ধে তাহলে সিঙ্গাপুরে ব্যান হয়ে যাবেন, পরবর্তীতে সিঙ্গাপুরে যাওয়া যাবে না। তা আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ হইল যে ইচ্ছাকৃত হোক অনিচ্ছাকৃত হোক সচেতন থাকবেন। যদি কোনো কিছু কেনাকাটা করেন বারবার চেষ্টা করবেন যে বিল দিয়েছেন কিনা, নিজে নিজে নিজেকে নিজে মনে করে দিবে যে বিল পে করছি কিনা। আপনারা হয়তো ভাবেন যে এত বড় শপিং মল, আমি যদি একটা ছোট্ট জিনিস নিয়ে যাই কেউ দেখবে না। না, আপনাকে সার্বক্ষণিক মনিটরিং এ রাখা হচ্ছে সিসিটিভির মাধ্যমে। এখানে শপিং সেন্টারে যেতগুলো মানুষ দেখেন বসে আছে তার চেয়ে বেশি ক্যামেরা লাগানো আছে, যারা আপনাকে টোয়েন্টি ফোর আওয়ার্স মনিটরিং এ রাখছে। একটা ক্ষুদ্র পিন নিয়ে গেল ধরা পড়ে যাবেন। এর আগে একজন ভাই আম, কোথায় যেন চা কি- চা খেয়েছিল, এক কাপ চা কিনে বেরিয়ে গেছিল বিল না পে করে ভুলে নাকি। তখন নাকি সাথে সাথে এই কফি শপের লোকেরা পুলিশ কল দিয়ে তাকে পুলিশে ধরে দেয় এবং সে সিঙ্গাপুরে ব্যান হয়ে দেশে চলে আসছে। তো এই ছুটি চুরি করার ব্যাপারে চুরি করার ব্যাপারে সিঙ্গাপুর কোনো ছাড় দেয় না। পুলিশ রিপোর্ট হয়ে গেলে আপনার সাজা হবে বা সিঙ্গাপুরে ব্যান হয়ে যাবেন। তা আসলে সচেতন করা দরকার। যারা আমার ভিডিওটা দেখছেন অন্যদের কাছে বলবেন ঘটনাগুলো, যাতে কেউ সবাই মনে করে বিল পে করে আসে। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।